একদম দেশি শিং। এভাবে মাছটা কাটলে কি তোমার একদম পুরো ক্লিন হয়ে যায় মাছটা। এই যে
ভর্তা বানাইতেছে আমার হাজবেন্ডে।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম। তো আমার হাজবেন্ড বাজারে গিয়েছিল, এখন মাছ নিয়ে আসছে। চলেন দেখি কি কি মাছ নিয়ে আসছে আজকে।
এটা হলো দেশি চিংড়ি।
না পাখি না।
তুমি আরেকটা পাতি নিয়ে আসো আব্বু।
আমি বলাই।
দাও মাছের সাইজ।
যাইব গা রাখি
উঠে এলাম ব্যাগে। আরেকটা বল দেবো।
বললে
এই দেখতে দাও, এই দাও শিং, একদম দেশি শিং। এটা হলো চিংড়ি দেশি, সব দেশি মাছ আনছি আর কি, বুঝছো?
শিং মাছগুলা এই যে তাড়াতাড়ি যাতে মইরা যায় এই জন্য আমি লবণ দিয়ে দিতেছি। লবণ দিয়ে রাখলে তাড়াতাড়ি মইরা যাব আর কাটতে সহজ হবে। লাফাইতেছে।
ধরে রাখো, ধরে রাখো। দেশি শিং মাছের টেস্টই আলাদা।
শিং মাছের কাটাটারই ভয় পাই, কাটাটাই
ওই দাও, ওই দাও, খাইলে মাছটা।
বইছেই খাওয়ার লেগে। ডিম আছে সব ঠিক করে।
এইভাবে মাছটা কাটলে কি তোমার একদম পুরো ক্লিন হয়ে যায় মাছটা। এই যে বাস, একদম এইভাবে কাটতে হয়।
ভেতরের ময়লাগুলো সব বেরিয়ে যায়।
এই আমি যে মাছটা কাটলাম তোমার সব কিছু দিয়ে আর কি, ই দিয়ে ই নিলাম না, বড়ি নিলাম না।
কাটতে জানলে সব কিছু দিয়ে কাটা যায় না, আমি তো বটি দিয়ে কইরা অভ্যাস।
বড়ি নিলে ছাই লাগে পিসটা না।
মাছগুলা কাটা হয়ে গেছে। তো আজকে এগুলো আমরা রান্না করব। এই যে রান্না করব আর দুই তিনটা ওই যে ছোট ছোট টাকি মাছ ওইগুলো ভর্তা করব। এই যে বাকিগুলা এগুলো ধুইয়া ফ্রিজে রেখে দিব।
এখানে এই যে মাছ ভাইজা নিছে, তারপর পেঁয়াজ মরিচ আর হচ্ছে লবণ, আর এখানে হচ্ছে ধনেপাতা।
বাসা শুদ্ধ
তো এই যে ভর্তা বানাইতেছে আমার হাজবেন্ডে,
একটু সরিষার তেল, হ্যাঁ, যত ডলা তত মজা।
টাকি মাছের ভর্তা।
টাকি মাছের ভর্তা।
টাকি মাছ কিন্তু ভর্তা করলে অনেক মজা লাগে।
ছাড়ো।
একদম তাজা তাজা মাছটা খাইলাম আজকে, এখনো খাই নাই, খামো, মাত্র ভর্তা হইতাছে। আর এই যে এখানে ভাত, তারপর এই যে এটা হচ্ছে ডাল দিয়ে ঢেঁড়স রান্না করছে আজকে।
আদা আদা।
আর এখানে হচ্ছে এখানে মাছ ভুনা করছে আলু দিয়া, পেঁয়াজ দিয়ে, টমেটো দিয়া।
ভর্তা অনেক রকমই তো খাওয়া যায়, এটা হলো আরেক আইটেম।
এই তো ভর্তা রেডি, এখন আমরা খাওয়া দাওয়া করব।
কারণে
কাটা ফালাই লইছেন না? ভর্তা গরম ভাত দিয়ে মজা লাগে। তোমার আম্মু খাওয়াই দেই।
আমার ওই ভর্তাটি পছন্দ।
মজা লাগে। তো ধন্যবাদ সবাইকে, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফিজ সবাইকে।
পেঁয়াজ আমরা বাজারে ছিলাম, কাঁচা পেঁয়াজ খাওয়া তো আর খারাপ।